একে একে আমরা সকলেই তার পুষ্পার্পণ করব।
সবাই হলো।
হ্যাঁ।
আদর্শিক স্রষ্টা।
আপনারা জানেন যে আজকে ভারতীয় জনতা পার্টির একজন স্রষ্টা, বিশেষ করে আমরা যার জন্মজয়ন্তী খুব সাড়ম্বরে উদযাপন করি, পণ্ডিত দীনদয়ালজি, আজকের 110তম জন্ম শতবর্ষ আজকে দক্ষিণ দিনাজপুর জেলা পার্টি অফিসে সাড়ম্বরে আমরা পালিত করলাম। বিশেষ করে আপনারা জানেন, জনসংঘের যে সৃষ্টিকর্তা শ্যামাপ্রসাদ মুখার্জি এবং পরবর্তীতে দীনদয়ালজি, আর দুইজন মিলে ভারতবর্ষে ভারতীয় জনতা।